দুইশো টাকা লাগবো, মাস তো শেষ, বস আমার টাকা হিসাব করে। বস দেন তো টাকাটা যায়
বাবা হুম
দেন না বস, কালকে হিসাবটা করছেন?
হ্যাঁ
বস লাঞ্চ টাইম হয়েছে, দেন বাসে জায়গা।
বাবাজি লাঞ্চ যাবো, দাঁড়াও দেখি কয়টা নিছো, বের করো না, কয়টা নিছো?
বেশি তো নেই নাই, চার পাঁচ প্লেট নিয়েছিলাম আর কি।
তো বাবা তুমি নিছো কা, কি তোমার?
না দুশো টাকা লাগতো তাই আর কি নিয়েছিলাম আর কি।
তোমার দুশো টাকা লাগবো তো আমার কয়টা, তুমি এই কাম করতে গেছো কা? এই লাও টাকা লাও দুশো।
বস এই যে দুশো টাকা দিলেন না, আমার একটা কথা আছে কিন্তু।
বলো।
এই যে দুশো টাকা দিলেন, আমার বেতন কিন্তু কাটেন না, ঠিক আছে?
তোমার দোষটা বেতন কাটুম কা, তোমার দোষটা বেতন কাটুম, তা তুমি আবার লইবা। যাও লাঞ্চ করে আসো।
বস তো বাইরে গেছে, আজকাল দুই টাকা মেরে দিই, তো নাই।
বাবাজি কি কাজ করো আজকে? আজকে কয়টা লইছো আজকে?
কই না তো বস, কই আমি এমনি মাল সাজাইতেছিলাম আর কি, কম নেই তো।
বাবাজি লইবা তো লও, তার কম সমকে লইতা, তুমিও বাঁচো আমারও বাঁচাও। আল্লাহ তুমি কি করছো বাবাজি? দোকানটা টিকাও, দোকান টিকলে তুমিও টিকবো আমিও টিকবো।
ভাই এটা কি রাখছেন? এই তো এক পাক্কা চোর। আগে এক দোকানে চুরি করছে, চুরি করার পর ধরা খাইছে, তারপরে আপনার এখানে আসছে।
তাই?
ও তো একটা পাক্কা চোর।
ওই মিয়া, আমি এক দোকান ধান্দা করি, হ্যাঁ সমস্যা, হ্যাঁ কিছু কয় না, আপনি কিছু কন কে? আপনার সমস্যা কি? বাইরে যান।
চোরের মায়ের বড় গলা, এত বড় কথা। বস, গ্রামে আমার খালাতো ভাই আছে, খুব ভদ্র শান্ত শিষ্ট।
আচ্ছা,
আপনি বললে আমি তাকে আইন।
আপনার বাইকে চুরি করবো নাকি? ওই অভ্যাসটা আছে নাকি?
না না না, আপনি কোটি টাকা পড়ে থাকলো ওইদিকে তাকাবি না এক একবারে।
ঠিক আছে তো নাকি? না ওটার মধ্যে চোর হবে আবার?
না না না, প্রশ্নই আসে না।
আচ্ছা ঠিক আছে, আইতে কোন।
আমি আমি জিম্মাদার থাকলাম।
তাহলে বাবা তুমি যাও গে বাড়িতে নাকি? নতুনটা পোলা আইবো তো, বাইরে যে কয়েকদিন বেড়ে আসো, একসাথে বেড়ে আসো, পরে দেখা যাবেন তোমার। হ্যাঁ যাও গা।
আসসালামু আলাইকুম ভাই। ওই আমার খালাতো বাইরে নিয়েছি গ্রামে গ্রামে থেকে।
খাত ভালো এসে কাজ কাম পারবো তো? পারবা তো? বুঝে শুনে করতে পারবা?
হ্যাঁ পারবো, সবই তো পারবো, সবই পারবো আমি, সবই। হ্যাঁ সবই পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, কাজ কাম শুরু করো। তো আগের দাম মতো বাট পরে ধান্দামি করো না।
বাবাজি এখানে এসো।
কি
হ্যাঁ দাঁড়াও এখানে।
কি কো কিছুই তো জানো না, এই দেন পকেট খালি।
আজকে কি ধান্দা করছো তুমি? সামনে করো, পকেট এখনো বের করো।
এটা
ধান্দা কটা করছো আজকে?
আহ, এমনি পকেটে ঢুকাই লাইছিলাম ভুলে ভুলে।
এমনি ঢুকাইছিল না? আমি জানি এই দোকান যারাই কাজ করতে আসছে না কেন না কেন সবাই মমিনের মধ্যে করবো, সবাই চুরি করবো, কারণ চুরি করা লাগবে এখানে। এই তুমি তোমার খালাতো ভাইকে ফোন দাও, আসতে বলো। তুমি যে কাজটা করছো আজকে,
আঙ্কেল এবারের মতো মাফ করে দেওয়া যায় না? প্রথমবার, আর জীবনে করবো না এরকম কিছু।
আমি দেখতেছি তো তুমি ধান্দা করতেছো, আমি দেখতেছি না। আমি আমি কি বুঝে না গেছো? আমি আসো খালাতো ভাই তোমার দেখতেছি আমি
আঙ্কেল মাফ করে দেন এবারের মতন।
ভাই ফোন দিয়েছিলেন কিসের জন্য? আমার খালাতো ভাইটা কি কোনো কিছু করছে কি না? কোনো কিছু?
করছেন। আরে ফোন দিচ্ছি মানে আপনি আসবেন মানে আপনার খাতে করছেন কি জানেন আপনি? এটা পাক্কা চোর। আমার দোকান থেকে চুরি করতে যে অবস্থা কি বানাইছে, হ্যাঁ? আবার জিগান একদম সাধু দিচ্ছেন, আমার খাদ্য চুরি করে না, কিছু করবে না, কি দিচ্ছেন একটা আপনি? তা পাক্কা চোর এটা একটা।
ভাই আমার তো জানা ছিল না ও এরকম হবে, কিন্তু গ্রামের সহজ সরল একটা ছেলে, এবারের মতো মাফ করে দেন।
আরে ভাই আপনার যে খালাতো ভাই দিচ্ছেন, ও যা করছে আমার তো একদম শেষ করে ফেলছে। তবে আগেরটাই ভালো ছিল মমিন, আমাকে যা করছে আর বাসায় রেখে করছে, রয় সয় করছে একটু সে, আর কি দিচ্ছে একটা পাক্কা চোর।
ভাই, আপনার দোকানে যেই আসে সেই চুরি করে, কারণটা কি? কোনো সমস্যা?
আসলে ভাই কি জানেন, আমরা ওদেরকে অনেক বিশ্বাস করে দোকানে রেখে যাই, কিন্তু ওরা সে বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলে, আমাদের হৃদয়টাকে একদম আঘাত বিঘাত করে চূর্ণ বিচ্ছিন্ন করে দেয়। আশা করি এরকম যেন কারোর সঙ্গে না ঘটে।